আপনি কি স্থায়ী আয়ের চাকরি, নিরাপদ কর্মপরিবেশ এবং ক্যারিয়ার গ্রোথের সুযোগ খুঁজছেন? তাহলে Wipro Kolkata Recruitment দুই হাজার পঁচিশ আপনার জন্য সেরা সুযোগ। উইপ্রো লিমিটেড ভারতের নয়, বিশ্বের শীর্ষ IT O consulting company. পঁয়ষট্টি দেশে দুই লাখ তিরিশ হাজার কর্মী নিয়ে উইপ্রো ডিজিটাল রূপান্তরের নেতৃত্ব দিচ্ছে। Location: Kolkata Development Centre, Sector five, Salt Lake, Kolkata সাত লাখ একানব্বই। কোন কোন পদে নিযোগ? এক, Process Associate (Freshers). কাজ: ডেটা এন্ট্রি, গ্রাহক প্রশ্নের উত্তর, ইমেল ও ফোন হ্যান্ডলিং। স্কিল: তিরিশ WPM টাইপিং, ইংরেজিতে ভালো যোগাযোগ, MS Office জানা। শিফট: Late Evening আর Night. দুই, অ্যাসোসিয়েট, রেকর্ড টু রিপোর্ট। কাজ: গ্রাহকের request processing, data update, report তৈরি। স্কিল: এক্সেল আর ডেটা ম্যানেজমেন্ট, সমস্যা সমাধান, কাস্টমার সার্ভিস অভিজ্ঞতা। তিন, অ্যাসোসিয়েট, অর্ডার ম্যানেজমেন্ট। কাজ: অর্ডার যাচাই, আপডেট, ডেলিভারি ট্র্যাকিং, সমস্যা সমাধান। স্কিল: যোগাযোগ দক্ষতা, চাপের মধ্যে কাজ করার ক্ষমতা, ডিটেইলসে মনোযোগ। চার, রিক্রুটার। কাজ: Talent sourcing, interview coordination, offer roll out, H R documentation. Skill: H R, ইংরেজি ও বাংলা যোগাযোগ, মাল্টিটাস্কিং। কিভাবে আবেদন করবেন? উইপ্রোয়ের অফিসিয়াল ক্যারিয়ার ওয়েবসাইটে যান। অ্যাপ্লাই নাও ক্লিক করে রেজিউমি, কভার লেটার ও প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। সাবমিট করার পর কনফার্মেশন ইমেল পাবেন। নির্বাচনের ধাপ: অনলাইন আবেদন, screening, assessment test, communication, typing, logical reasoning, H R technical interview, final offer letter. Apply link in description. সুযোগ হাতছাড়া করবেন না, আজই আবেদন করুন।